আয় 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 বাইরে।
পাগলা কুকুরটি পথচারীদের কামড়ে আক্রান্ত করলেও মানবিক কাজের সাথে এসব পশুকে ভালোবেসে বশ করে ঠাকুরগাঁও এনিম্যাল রেস্কুয়ার্স নামের একটি সংগঠনের সদস্যরা। কুকুরটির ক্ষতস্থানে ওষুধ প্রয়োগ করে সুস্থ করে তোলার পাশাপাশি প্রচণ্ড শীতে কাতরানো জেলা শহরের বিভিন্ন প্রান্তে ঘুমিয়ে থাকা কুকুরগুলোকে উষ্ণতা দিতে চটের বস্তা ফেলে রাখে, আর সেই চটের বস্তায় রাত্রি যাপন করে কুকুরগুলো। এমন ভালোবাসা প্রদানকে দারুণভাবে দেখছেন স্থানীয়রা।
বস্তার ভিতরে খ্যার ঢুকিয়ে কুত্তার বিছানা করে দিচ্ছে, যেন কুত্তারা যেন ভালোভাবে থাকতে পারে, যেন কষ্ট না পায়।
কারণ এই শীতের সময় আমরা যখন বাড়ির ভিতরে লেপ তোষকের ভিতরে থাকি তখন আমরা কষ্ট পাই, আর এই প্রাণীগুলো মাটিতে শুধু ঠান্ডায় কষ্ট পায়।
ইয়াংরা এই উদ্যোগটা নিছে, এটা আসলে সাধুবাদ জানানোর মতো উদ্যোগ।
আমাদের উত্তর জেলা ঠাকুরগাঁয়ে আসলে প্রচুর পরিমাণ শীত পড়ে। শীতের কারণে আমাদের পশু পাখিগুলো অনেক কষ্ট পায়। তো ভাইরা যে উদ্যোগটা নিছে আসলে অনেক ভালো উদ্যোগ।
তাদের কার্যক্রম দেখলাম, খুব ভালো লাগলো। আমি আশা করি যে তারা এই পদক্ষেপগুলো আবার নিবে ভবিষ্যতে।
আর সংগঠনের সদস্যরা জানান,
এই ঠাকুরগাঁয়ে তো বাংলাদেশের মধ্যে সব থেকে বেশি শীত পড়ে, তো সেদিকটা চিন্তা করে আমি দেখলাম যে কুকুরদের থাকতে রাতেরবেলা অনেক কষ্ট হয়, শীতের মধ্যে অনেক কষ্ট পায়। তো আমরা আমাদের টিমের পক্ষ থেকে 100টা বস্তা খড় দিয়ে মানে মোটা করে ফুলায় তৈরি করা হয়েছে, যেন ওরা রাতেরবেলা ঘুমায় আরাম পায়, শীত যেন না লাগে।
তো গরিব যে মানুষ আছে তাদের জন্য কিন্তু অনেকজন আছে, কিন্তু রাস্তার যে কুকুর পশু পাখিরা আছে তাদের দেখার মতো কিন্তু কেউ নেই। আমরা বেশিরভাগই তাদেরকে অবহেলা করি, মারধর করি, এটা আসলে উচিত না। তো আমাদের সংগঠন ঠাকুরগাঁও এনিম্যাল রেস্কিউ টিম, তো আমরা প্রতি বছরে ভিন্ন ভিন্ন কিছু আয়োজন করে থাকি, এই বোবা প্রাণীদের জন্য বিভিন্ন কাজ করে থাকি। তো আমরা এবার ভাবছি যে এবার তো ঠান্ডাটা হচ্ছে মোটামুটি বেশি বলা চলে, তো আমরা ওই ধারণা থেকে কিছু বস্তা কালেকশন করেছি।
তবে শীতে সবসময় মানুষ মানুষের জন্য এগিয়ে আসলেও এবার কুকুরের জন্য এগিয়ে আসে এই সংগঠনটি।